গাড়িটা মুছছে গুলান যায় না, কইতে কইতে যায় ময়লা পরে এত। রাত্রে গাড়িটা কি সুন্দর ধুয়ে থুয়ে গেলাম, সকালবেলা আবার একই ময়লা। আসসালামু আলাইকুম স্যার।
হুম, ওয়ালাইকুম আসসালাম।
স্যার প্লিজ বসেন।
চলো চলো, তাড়াতাড়ি চলো।
কি রে বুঝলাম না, স্যারের দেশে মন মেজাজ খুবই খারাপ, মনে হয় ম্যাডামে থাবড় টাবড় দিছে, কারণ এবারে বোর মায়ের খেলে এমন করে। স্যার কিছু মনে না করলে একটা কথা বলতাম স্যার।
কি কথা বলো?
স্যার এই যে গত রোজার ঈদে তো আমার ছুটিটা দিলেন না, এদিকে কুরবানি ঈদ আয়া পড়লো, এই ঈদে যদি ছুটিটা দিতেন তাহলে স্যার আমার লাগে অনেক ভালো হইতো।
তুমি না কিছুদিন আগে ছুটিতে গেলা?
স্যার ছুটি তো নিয়েছিলাম আরো 3 মাস আগে, কারণ তখন মাটা খুব অসুস্থ ছিল স্যার, এই জন্যই আমার ছুটিটা দরকার ছিল। তাছাড়া সামনে তো কুরবানি ঈদ আয়া পড়ছে।
আরে না না, কি বলো, কালকে আমার কাজ আছে, কোনো ছুটি মুটি হবে না।
স্যার এই ঈদে একটু ছুটিটা দেন না স্যার, আমার মার কাছে যাওয়াটা খুব জরুরি আমার।
এই জন্যই তোমাদের মতন ছোট লোকদের সাথে ভালো ব্যবহার করতে হয় না। দুই দিন পর পর মা অসুস্থ, বাবা অসুস্থ, কি একটা বাহানা। শোনো আতিক, তুমি যদি চাকরি করতে চাও করো, এখন কোনো ছুটি মুটি হবে না, আর নয়তো একেবারে চলে যাও। কি বলছি বুঝো নাই?
জি স্যার বুঝছি।
এই 10 নম্বর ডালিটা দিস তো। এই একটা গাড়ি কাম করতে করতে আমার জীবনটা শেষ।
এই কালু, এই বেটা কালু,
আবার ক্যাটারে? হ্যাঁ ভাই, কি অবস্থা?
এই একটু এদিকে এদিকে।
আইতাছি। ওই গাড়ির নাটটি খুলতে থাক। কি অবস্থা খালতো ভাই, ভালো আছো?
হ আল্লাহ রাখছে ভালো। তা তোর কি অবস্থা?
এই তো ভাই আছি। তা কি মনে করে আমার কাছে?
ওই আইছিলাম একটু কাজে, আমার হাউসের গাড়িটায় সমস্যা দিছে। তা তুই যদি একটু ফ্রি থাকস তাহলে চল না একটু বাইরের লগে।
জামু কেমনে ভাই, আমার তো কাম আছে, এখন তো সময় দিতে পারতেছি না।
ও আচ্ছা, তাহলে একটু কামটা শেষ করে আয় আধা ঘন্টা পরে।
হ, আধা ঘন্টা পরে তোমার সময় দেওয়া যাবে। আচ্ছা এবার বাড়ি গেলা না কি লেগা? আমি গেছি পরে খালা খালি তোমার কথা জিগাইতেছে।
আর কইস না রে ভাই, বুঝেছি তো পরের চাকরি করি, তার মধ্যে মনে কর আমার যে স্যার, স্যারটা বেশি সুবিধার না, তুই চাইলেই খালি খেস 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 করে।
এলে কি বছরে একটা ঈদে মারে দেখতে যাবা না? সারা বছরই তো কাম করো, এলে কি ঈদে একটা বার মারে দেখতে যাওয়া যায় না? খালায় তোমার লেগে কানতে কানতে চোখে ছানি পড়াই লাইছে।
বাইরে আমি তো সবই বুঝি, কিন্তু কি করবো ক? এই যে মাস শেষে এতগুলো টাকা বাড়িতে পাঠাই, কিন্তু এই টাকাগুলো কেমনি ইনকাম করি এটা একমাত্র আমিই জানি।
খালি কি টাকা পাঠাইলেই হয়? সন্তান হিসেবে মার প্রতি কি তোমার একটা দায়িত্ব আছে না? বাড়ির অবস্থা দেখছো কি খারাপ, টিনে চাল দিয়ে পানি পড়ে। তুমি রোজার ঈদে গেলে না, এদিকে কুরবানির ঈদ আয়া পড়ছে, একটা বারও কি মার কথা মনে পড়ে না তোমার?
হ রে ভাই সবই বুঝছি, কিন্তু আমার তো কিছু করার নাই রে, আমি চাইলেও সবকিছু আমাদের থাকে না।
ফাও কথা কইও না, বুঝছো?
তোর কইলাম না যে আমার স্যারটা যেই খারাপ, বছর একটা দিন ছুটি চাইলেও ছুটি দেয় না।
কি কও না কও, এমন কোন মালিক আছে বছরে একদিন ছুটি দিব না? বছরে দুইটা ঈদ, এই ঈদেও ছুটি দিতে চায় না। হয় কি মানুষ নাকি অমানুষ? হ্যাঁ
থাক ভাই বাদ দে। আচ্ছা আমি এখন তাহলে যাই গা, নাহলে আমার স্যার আবার চিলাচিলি করবো না, ঠিক আছে? তুই তো আয়া পড়িস কিন্তু আধা ঘন্টার মধ্যে। হ্যাঁ
আচ্ছা মনে, আর খালায় ফোন দিলে খালার লগে একটু কথা কইও। হ্যাঁ
আচ্ছা কমনে কমনে।
কিরে আতিক বন্ধু, কই গেছিলি?
আরে গেছিলাম একটু ওই যে ওদিকে, স্টিল ব্রিজের দিকে।
ও কিরে মামা, শুনলাম কালকে তোর স্যারে নাকি গাড়ি মেরে দিছে।
আরে হ বেড়া, সায় তো নিজে গাড়ি অ্যাক্সিডেন্ট করছে করছে, কিন্তু দোষটা দিছে সম্পূর্ণ আমার।
ও তা কুরবানির ঈদ তাই পড়লো, ছুটি মুটি দেয় নাই নাকি এবারও যাবি না?
হ রে ভাই, ছুটি তো চাইছি, কিন্তু ছুটি তো দিলই না। আরো বরঞ্চ মনে কর আমার লগে যাতা ব্যবহার করছে। এখন কইতাছে ছুটি যদি নিতে চাও তাহলে চাকরি ছেড়ে দাও। ক, এটা কোনো কথা?
ধর, এটা কোনো কথা? ও চাকরি করবি কা তুই? এমন চাকরি হাজার হাজার পড়ে রইছে, এক চাকরির পাশে থাকলে হবি?
তা তো বুঝছি, কিন্তু ক, এমন কোন মালিক আছে যে বছর একটা ঈদ এদিনও ছুটি দিতে চায় না? এদিকে আজকে খালতো ভাইয়ের গ্যারেজে গেলাম, খালতো ভাইরা দেশের তে আইছে, কইলো আমার মা নাকি কানতে কানতে চোখে ছানি পড়ায় লাইছে। ক ভাই, এই কথা শোনার পরে কোন সন্তানের কষ্ট না লাগে? এই এত কষ্ট করি, তারপর যদি বছর একটা দিন বাপ মার লগে ঈদ না করতে পারি, তাইলে এই ঈদের কোনো আনন্দ আছে? দেশ তো ভালো একটা চাকরি পাসনি, পাইলে আমার জানাইস, আমি আর হ্যাঁ চাকরি করুম না।
আচ্ছা যা হইছে যাক, বাদ দে। শোন, আমার সন্ধানে একটা চাকরি আছে, তুই যদি করতে চাস তাইলে পারে আমি তার সাথে কথা কব। তুই এই জায়গায় গেলে অনেক ভালো ভালো সুযোগ সুবিধা পাবি, সপ্তাহে বন্ধ পাবি 2 দিন। এখন তুই যদি রাজি থাকস তাইলে আমি মালিকের লগে কথা কয়ে দেখতে পারি।
আচ্ছা ঠিক আছে, তাইলে তুই একটু কথা কয়ে দেখ। হ্যাঁ, আমার আবার দেরি হয়েছে, স্যার আবার চিল্লাচিল্লি করবো না।
আচ্ছা ঠিক আছে, যা তাইলে।
আমার বাড়িতে আবার ফোন দিছে। আচ্ছা যা তাইলে, হ্যাঁ একটু দিস.
আচ্ছা আচ্ছা, দেখুন।
হ্যাঁ মা,
কিরে বাবা, কেমন আছোস?
এই তো আছি, ভালো আছি। ভালো আছো?
আসি রে বাপ, তুই ফোন ধরস না কে?
আরে ফোন দই না কে, তুমি বুঝো না? হ্যাঁ,
কে ধরস না ক আমারে।
তোমার কি হইছে আমার একটু কও দি। খালি আদিন ফোন দাও আর ফোন দাও।
ফোন দি, তুই বাড়ি আবি না?
তা আমি কি করবো, আমার একবার কও। আমি তো পরের চাকরি করি, কইলি কি আর ছুটি লওয়া যায়?
কে তোর মালিক কি এবারও ছুটি দিব না?
না, কইলি তো আর ছুটি দেয় না। হ্যাঁ, আরো বেড়া হইছে হিন্দু। হিন্দু মালিক কি আর বুঝবো যে মুসলমান গো ঈদ নাকি?
বুঝে কইলে বুঝে না, না আমার শিখাস।
হ্যাঁ।
তুই ছুটি লে, তাড়াতাড়ি বাড়ি আয়।
আরে প্রতি মাসে টাকা পাঠিয়ে দিছি না, ওই টাকা পাঠিয়ে দিছি, টাকা লইয়েই থাকো। মনে করো পোলা বিদেশে থাকে, প্রবাসী কি বেড়াটা থাকতেছে না? আর বেড়াটা যদি প্রবাসী থাকে সারা জীবন মনে করো খাটতে খাটতে শরীরে রক্ত পানি বানায় লাইছে, হ্যাঁ কি মরে গেছে?
বাবারে, বেড়া মানুষের জীবনটাই তো কষ্টের।
তাইলে রাহো, মনে করো তোমার পোলা মরে গেছে, আর নয়তো বিদেশ থাকে।
তোরে খুব দেখতে মন চায় আমার। এমনি কইস না বাবা, তুই বাড়ি আয়।
হ, খালি হ্যাঁ কই আমার দেখতে ইচ্ছা করে, আমার ওনার দেখতে ইচ্ছা করে না। ঈদ মানে আনন্দ আর ঈদ মানে খুশি, কিন্তু এই ঈদের আনন্দ সবার জন্য হয়ে ওঠে না। কারণ এমন অনেক কর্মজীবী মানুষ আছে যারা তাদের প্রিয়জনদের সাথে এই ঈদের আনন্দ ভাগাভাগি করতে পারছে না।